গলাচিপায় শহীদদের স্মরণে স্মৃতিসৌধে ভিপি নূরের শ্রদ্ধা। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ জসিম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। পটুয়াখালী গলাচিপায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার প্রথম দিনেই মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। শুক্রবার বিকেল 5:30টার দিকে তিনি উপজেলার পানপট্টি ইউনিয়নের সেন্টার বাজার সংলগ্ন মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় তিনি শহীদদের সম্মানার্থে কিছুক্ষণ নীরবে অবস্থান করেন এবং উপস্থিত জনগণের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেন। পরে সেন্টার বাজারে সাধারণ মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ভিপি নূর বলেন, 11ই ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণার পরে সভা, সমাবেশ ও মিছিল নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের শামিল। আমরা এখানে এসে এমন কোনো কার্যক্রম করিনি যা আচরণবিধি লঙ্ঘন করে। তফসিল ঘোষণার আগে ঘোষিত সভা থাকলেও তফসিল ঘোষণার পর পানপট্টি হাই স্কুল মাঠে নির্ধারিত পথসভা আমরা করিনি। তিনি আরও বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে সকল রাজনৈতিক দলকে প্রশাসনকে সহযোগিতা করতে হবে, আমরাও তা করব। এ সময় সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন যুব অধিকার পরিষদ পটুয়াখালী জেলার সিনিয়র সহসভাপতি মহিবুল্লাহ অ্যানিম, গণ অধিকার পরিষদ গলাচিপা উপজেলা শাখার আহ্বায়ক আলহাজ হাফিজুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ জাকির মুন্সি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে আনুষ্ঠানিক কার্যক্রম নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক সময়সূচি অনুযায়ী হবে। তবে রাজনৈতিক দল হিসেবে আমাদের যে নিয়মতান্ত্রিক কর্মসূচি, মতবিনিময়, সাংগঠনিক সভা, পরিচিতি সভা, এগুলো চলতে থাকবে। তবে আমি সকল দলকেই বলবো, এই যে এখানকার এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ, এখন এই মানুষকে 20 জন 25 জন পুলিশ নিয়ন্ত্রণ করতে পারবে না, প্রশাসন পারবে না। তাহলে এই আগামীতে সুষ্ঠু নির্বাচনের জন্য এই জনগণ, রাজনৈতিক দল, তাদেরকে প্রশাসনকে সহযোগিতা করতে হবে, আমরা সেটা করব।